আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসছি পুনরায় আপনাদের সাথে একটি পুরাতন রোটারের ভিডিও নিয়ে। এই রোটারটি বিক্রয় করা হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা গাড়ি কেনা বেচা করেন, ট্রাক্টরের ব্যবসা করেন, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা খুবই দরকারি, সেজন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইতালিয়ান মাস্কিউ আটচল্লিশ ব্লেডের একটা রোটার দেখাচ্ছি। রোটারের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। সামনে কিছুটা একটু ঝালাই করা লাগবে, এটা একটু ভেঙে গেছে। যাই হোক, যারা কম বাজেটের ভিতরে রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই রোটারটি। যারা ইতালিয়ান মাস্কিউ ইতালিয়ান মাস্কিউ আটচল্লিশ ব্লেডের রোটার খুঁজতেছেন তাদের জন্য এই রোটারটা। এই রোটারটা আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় ভবের বাজার এলাকাতেই রোটারটা পাবেন। আপনারা যদি চান কুরিয়ার কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিছু শর্ত আছে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার জন্য, ফোনে আপনারা বিস্তারিত যোগাযোগ করবেন আমাদের সাথে। তো রোটারটার মালিক পক্ষ থেকে চাওয়া দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ আপনারা দরদাম করে নেওয়ার অপশন আপনাদের আছে। যারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে যারা রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই রোটারটা। এবং এছাড়াও এইটা রোটার ছাড়া আমাদের কাছে আরও রোটার রয়েছে প্রায় বারো তেরোটার মতো রোটার। যদি আপনাদের রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা আমাদের চ্যানেল থেকে অন্যান্য রোটার ভিডিওগুলো দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিওটা। যারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে যারা খুব ভালো মানের রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই রোটারটা। তো ইতালিয়ান ইতালিয়ান রোটার আপনাদেরকে দেখালে ইতালিয়ান মাস্কিউ আটচল্লিশ ব্লেডের রোটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। যদি আপনাদের বাজেট তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয় তাহলে আপনার জন্য আজকের এই রোটারটি খুবই ভালো হবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের লোকেশনে এসে রোটারগুলো দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি ভিডিও দেখে আপনাদের পছন্দ হয় আপনারা কুরিয়ার কন্ডিশনে যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারে মাল দেওয়ার জন্য কিছুটা কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি এবং রোটার ক্রয় বিক্রয় করে থাকেন প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে, কারণ প্রতিনিয়ত আমরা বিক্রির গাড়ি, রোটার, হাইড্রোলিক বডির ভিডিও আপলোড করে থাকি, যেন আপনারা আমাদের চ্যানেল থেকে খুব ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো এবং বডিগুলো, রোটারগুলো নিয়ে আপনারা যেন ব্যবসা করতে পারেন, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জন্য কিন্তু আমাদের এই ক্ষুদ্র চেষ্টা, আমরা আপনাদেরকে ফ্রিতেই গাড়ির সন্ধান দিয়ে দিই। তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।